কেন যে আমি তোমাকে বিয়ে করতে গেছিলাম, কত ভালো ভালো সম্বন্ধ এসেছিল আমার, কোন ভূত চেপেছিল আমার মাথায় কে জানে।
রোজ রোজ যাবো যাবো না বলে চলেই যাও।
মনে মনে এটাই চেয়েছিলে তাই না? আজকে আমি গেলে কালকে আর একটা আনবে। বাজারে গেছে না কোন মরতে গেছে কে জানে, ভাল লাগে না। কটা বাজে এখন? কখন বাজার আনার কথা তোমার? এখন আমি কখন রান্না করবো আর কখন খাবো?
তুমি ধীরে সুস্থে করো, কোনো অসুবিধা নেই।
কি এনেছো দেখি? সেই ঘাস পাতা আর চুনো মাছ। এই জন্যই তুমি এত বেলায় বাজার যাও বলো? সবাই বাজার করে নিয়ে যাবে, তারপর যা থাকবে তুমি কম দামে নিয়ে আসবে। একেতেই এত বেলা, এখন এসব আমি কখন কাটবো?
তুমি রেস্ট নাও, আমি ওগুলো কেটে রান্না করছি।
রেস্ট সে আর এ জন্মে আমার কপালে নেই। বিয়ের আগে তো কত কথা শুনিয়েছিলে, এখন সব হাড়ে হাড়ে টের পাচ্ছি। জুটেছে আমার কপালে একটা জীবনটা।
শুনছো, জামার বোতামটা ছিঁড়ে গেছে, একটু সেলাই করে দাও না।
এখন আমি পারবো না, আমার নেল পালিশ ঘেটে যাবে, তুমি করে নাও। একটা কাজও তো ঠিকঠাক পারো না। ফেরার সময় আমার জন্য ভালো দেখে একটা শাড়ি কিনে এনো।
শাড়ি এখন তো পয়সা নেই, তুমি চিন্তা করো না, আমি কিছুদিন পরেই এনে দেবো।
কবে টাকা থাকে তোমার কাছে? কেন যে আমি তোমাকে বিয়ে করতে গেছিলাম, কত ভালো ভালো সম্বন্ধ এসেছিল আমার, কোন ভূত চেপেছিল আমার মাথায় কে জানে।
এ নাও।
শাড়ি চেয়েছিলাম তোমার কাছে, আর এটা কি এনেছো তুমি? পাঁচ টাকার কিলি।
হ্যাঁ, এটার দাম পাঁচ টাকা, কিন্তু আমি অনেক ভালোবেসে এনেছিলাম তোমার জন্য। আর তুমি তো জানোই এখন সংসারে একটু টানাটানি চলছে।
তোমার এই টানাটানি না জীবনেও যাবে না। বিয়ের আগে তো কত গল্প শুনিয়েছিলে। আসলে তোমরা সব ছেলেরা একরকম।
কেন, বিয়ের আগে তুমি বলনি তুমি আমার সাথে ভাঙা ঘরেও সুখে থাকতে পারবে, তোমার কিচ্ছু চাই না?
বাহ, তখন বলেছি তাই তুমি আর দেবে না তাই তো?
আরে দেবো না তো বলিনি, এখন সময়টা একটু খারাপ যাচ্ছে, সময় ভালো হলেই আমি তোমাকে দেবো।
তোমার এই সংসার থেকে না এবার আমার মুক্তি চাই।
যাও যাও, তোমায় মুক্তি দিলাম।
রোজ রোজ যাবো যাবো না বলে চলেই যাবো।
মনে মনে এটাই চেয়েছিলে তাই না? আজকে আমি গেলে কালকে আরেকটা আনবে। ছেলে মানুষ না, স্বভাব যাবে কোথায়?
কি জানো তুমি একটা ছেলের সম্পর্কে? কি জানো বলো? একটা ছেলে দিন রাত পরিশ্রম করে কিসের জন্য? তার নিজের ইচ্ছা পূরণ করার জন্য না, তার পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। রোজ একটা ছেলেকে কত কিছু সম্মুখীন হতে হয় জানো? কিভাবে সংসার চালাবে, কিভাবে বাবা মায়ের ওষুধ কিনবে, কিভাবে বাচ্চার দুধ কিনবে, এত কিছু মাথায় নিয়েও সে সবসময় হাসি মুখে থাকে, কারণ সে ছেলে। আরে কষ্ট হলে তোমরা তো কাঁদতেও পারো, একটা ছেলে তো সেটাও পারে না, কারণ সে ছেলে। ছেলেদের কাঁদতে নেই।
উফ, কি রোদ, ছাতাটা আনতেই ভুলে গেলাম। এই রোদে কেউ বাইরে বেরোয়? দুদিন বেরোলে আমি নির্ঘাত চলে পুরুষ।
কি হয়েছে?
আমি সবসময় শুধু আমার চাহিদার কথাই ভেবেছি, আর এই সবকিছু করার জন্য তোমাকে যে কতটা কষ্ট করতে হয় সেটা আমি কখনো অনুভব করার চেষ্টাও করিনি। তুমি ঠিকই বলেছিলে, পুরুষ হওয়া অতটাও সহজ নয়। আমাকে ক্ষমা করে দিও, আমি আর কখনো তোমার সাথে খারাপ ব্যবহার করব না। সত্যি আমরা কখনো একটা পুরুষের কষ্ট বুঝি না। সে তার পরিবারের জন্য দিন রাত হাসি মুখে কঠোর পরিশ্রম করে, শুধুমাত্র একটু ভালোবাসা পাওয়ার জন্য। কিন্তু দিন শেষে সেটাও তাদের কপালে জোটে না। আমাদের উচিত দিন শেষে তাদের একটু মানসিক শান্তি দেওয়া।